আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। আজকে নিয়ে আসলাম আমি চুসি পিঠা খুব সুন্দর করে একদম খেজুরের গুড় দিয়ে তৈরি করে নিয়ে নিয়েছি চুসি পিঠাটা। চলো দেখা যাক কত সুন্দর করে, দেখো পারফেক্ট মতন করে আমি খেজুরের গুড় দিয়ে চুসি পিঠা তৈরি করে নিয়েছি। একবারে সহজভাবে দেখিয়ে দিব তোমাদেরকে যে চুসি পিঠা কত সহজভাবে তৈরি করা যায় আর খুব টেস্টি হয়। খেজুরের গুড় দিয়ে চুসি পিঠা খাওয়া যায়, কি বলবো বন্ধুরা, অসাধারণ অসাধারণ টেস্ট হয়। সবাই ভিডিওটা ফুল ওয়াচ করো, কেউ স্কিপ করে দেখো না, লাইক কমেন্ট করে দেখো। এই যে এখানে আমি ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, জল ঢেলে দিলাম। জলটা পরিমাণ মতন দিবা, যতটুক তোমাদের লাগবে আটা তৈরি করা অতটুক দিবা। আমি আমার পরিমাণ মতন দিলাম আর স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। দিয়ে এখন আমি এটা বলক ওঠার মতন অপেক্ষা করব। এই যে বলক উঠে গেছে, এখন আমি চলের গুঁড়োটা ঢেলে দিলাম। বন্ধুরা, চুসি পিঠা চলের গুঁড়ো দিয়ে হয় সবাই জানো, তাও বলে দিলাম আরেকবার। চলের গুঁড়ো দিয়ে হলে খুব টেস্টি হয়, ভালো লাগে খুব। এই শীতকালে যদি চুসি পিঠা না খাওয়া হয় তাহলে কীরকম হয়, যে শীত চলেই যাচ্ছে পড়ায়, তাও চুসি পিঠা খাওয়া হয়নি এখনও। তার জন্য ঝটপট করে চুসি পিঠাটা আমি তৈরি করে নিয়ে নিলাম। এই যে আমি আটাটা ভালো করে কাওয়া দিয়ে নিচ্ছি, ভালো করে দেখতে পাচ্ছ খুব সুন্দর করে নিয়ে নিলাম। তোমরা ওইভাবেই নিয়ে নিবা, আমি সম্পূর্ণ তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ভালো করে একদম সহজভাবে। যারা নতুন আসো রান্না করো তাদের জন্য তো একদম সহজ। এইভাবে চুসি পিঠা তৈরি করে খাইলে তো কি বলবো বন্ধুরা, অসাধারণ অসাধারণ টেস্ট হয়। এই দেখো আমি খুব সুন্দর করে একেবারে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে, যেন সবগুলো যেন মিক্স খায়, সব আটায় যেন ভালো করে মিক্স খায়, যেন শুকনো আটাটা পরোটা দিয়ে দিলাম তারটাও যেন ভালো করে মিক্স হয়। এই যে এখন আমি আটাটা নামিয়ে নিয়েছি, নিয়ে একটু ঠান্ডা করা, বেশি না, একটু হালকা হালকা ঠান্ডা করে নিয়ে আমি ফির ভালো করে মেখে নিচ্ছি। উপর দিয়ে শুকনো চালের আটায় ছিটে দিচ্ছি আর ভালো করে মেখে নিচ্ছি। তোমরা দেখতেই পারছো এটা ভেজা আটা দিয়ে করলেও হবো, যে শুকনো আটা দিয়ে করলেও হবো, যে কোনো আটা দিয়ে করলেই হয়ে যাবে। খুব সুন্দর হয় কিন্তু এই চুষি পিঠাটা। আমি ভালো করে আটাটা খুব সুন্দর করে মেখে নিচ্ছি, একদম রুটি করার মতন যেমন খুব সুন্দর করে ভালো করে মেখে নিই, ওইভাবে পারফেক্ট মতন করে ভালো করে মেখে নিচ্ছি। বন্ধুরা কি বলবো, আবারও বললাম তোমরা সবাই প্লিজ পুরো ভিডিও দেখো, কেউ স্কিপ করো না। এই যে এখন আমি পিঠাটা তৈরি করা দেখিয়ে দিব সহজভাবে একদম। কেউ কেউ কিন্তু এই চুষি পিঠাটা তৈরি করতে পারে না, আমি তোমাদেরকে দেখিয়ে দেবো বন্ধুরা। আমিও আগে পারতাম না, কিন্তু এইভাবে তৈরি করো তাহলে পেরে যাবে, একদম সহজ। এই দেখো আমি একটা করে নিচ্ছি, এইভাবেও করতে পারবে তোমরা, জাস্ট আর এইভাবেও করতে পারবে। একটু একটু করে ছোটো ছোটো সাইজ করে আটা নিয়ে এইভাবে করতে পারবা কিন্তু এটাও সহজ, একদম সহজ, সহজভাবে করা যায়। এইভাবে তো করলে আরও মনে হয় পারফেক্ট হয়।
তখন ঝামেলা লাগে না, একটু হাতের মধ্যে একটু ছোটো ছোটো সাইজ করে নিবা আর করে নিবা। এই দেখো কত ঝটপট করে আমি কত সুন্দর করে চুসি পিঠাগুলো কতগুলো তৈরি করে নিয়ে নিলাম। একেবারে কতগুলো সহজে তৈরি করা হয়ে গেল না আমার চুসি পিঠাগুলো, একেবারে পারফেক্ট মতন কতগুলো তৈরি করে নিয়ে নিয়েছি বন্ধুরা। দেখতে পারো খুব সুন্দর হয়েছে না? দেখো তোমরা একদম সবগুলো এক সমান হয়েছে। এইভাবে তোমরা তৈরি করতে পারবে। আগে আমিও পারতাম না, কিন্তু এখন আমি বন্ধুরা পারি। এইভাবে করলে সহজ হয়, আমার মনে হয় সহজ হয়। এই যে এখানে ফ্রাই প্যানে আমি দুধ নিয়ে নিয়েছি বন্ধুরা, এক লিটার মতন দুধ। এখন দুধটা ভালো মতন জাল করে নিব, ফুটিয়ে নিব। দুটো তেজপাতা, চারটা ছোটো এলাচ দিয়ে দিলাম আমি। দিয়ে ভালো করে দুধটা ভালো করে খুব সুন্দর করে ফুটিয়ে নিব ফুটিয়ে নিব। ফুটিয়ে নিয়ে করলে জিনিসটা দুধটা একটু তখন ভারী ভারী টাইপ হয়, যে কোনো পিঠা খাইতে ভালো হয় দুধের মধ্যে যে কোনো সেমাই জাতীয় জিনিস। এটা তো হাতের সেমাই বলা যায় চুসি পিঠা, যে যে নামে বলে। এই যে এখন আমি খেজুরের গুড়টা দিয়ে দিব। আমার দুধটা কিন্তু বলক উঠে গেছে। এই যে খেজুরের গুড় দিয়ে চুসি পিঠা করব, খুব টেস্টি হয় আর খুব সুন্দর ভালো লাগে। এই যে খেজুরের গুড়টা আমি ঢেলে দিচ্ছি। খেজুরের গুড় দিয়ে এখন খেজুরের গুড়টা দিয়ে দিলাম। এখন কিন্তু পিঠাটা দেওয়া হয় নাই, চুষি পিঠা কিন্তু এখন আমি দেইনি বন্ধুরা। এখন খেজুরের গুড়টাই দেখো গলে গেছে, কিন্তু খেজুরের গুড়টা গলে খুব সুন্দর হয়ে গেছে। এখন পিঠাগুলো আমি খুব সুন্দর করে দিয়ে দিচ্ছি। দেখো খুব সুন্দরভাবে হাত দিয়ে ছড়িয়ে ছড়িয়ে দিয়ে দিচ্ছি পিঠাগুলো। এইভাবে দিয়ে দিবা বন্ধুরা, সহজভাবে তৈরি করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইভাবে খেজুরের গুড় দিয়ে চুষি পিঠা তৈরি করে খেয়ে দেখো কতটা টেস্ট লাগে, খুব সুন্দর, কিন্তু ভালো লাগে খেজুরের গুড় দিয়ে চুষি পিঠা খাইলে। শীতের দিনে খেজুরের গুড় পাওয়া যায়, না হলে পাওয়া যায় না। আটা তো সবসময় পাওয়া যায়, করা যায়, কোনো খেজুরের গুড় তো পাওয়া যায় না সহজে। এই জন্যে শীতের দিনে তোমরা খেজুরের গুড় দিয়ে চুষি পিঠা খেয়ে দেখো কতটা টেস্টি হয়, কতটা সুন্দর ভালো লাগে বন্ধুরা। এই দেখো খুব সুন্দর করে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। গ্যাসটা এখন আমি মিডিয়ামে রেখে এটা ভালো করে ফুটিয়ে নিচ্ছি। এই যে স্বাদ মতন একটু লবণ দিয়ে দিলাম বন্ধুরা। তোমরা চাইলে স্কিপ করতে পারো, যে কোনো মিষ্টি খাবার একটু স্বাদ মতন যার ইচ্ছা একটু লবণ দিলে ভালো হয়। যদি তোমরা না চাও দিতে না চাও তাহলে ওটা তোমরা স্কিপ করে নিতে পারো। এই যে এখন আমি ভালো করে হালকা করে খুব সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। আমার সেমাই কিন্তু চুষি পিঠাটা কিন্তু আমার হয়ে যাচ্ছে পড়ায়। এই দেখো খুব সুন্দরভাবে হয়ে গেছে পড়ায়, চুষি পিঠা তৈরি হয়ে যাচ্ছে পড়ায়। এখন কিছুক্ষণ রেখে নামিয়ে নিব। দেখো তো খেজুরের গুড়টা দিয়েছি, কত সুন্দর কালার চলে এসেছে না বন্ধুরা, কি বলবো। সবাই এইভাবে একবার হলো ট্রাই করে দেখো চুষি পিঠাটা।
করে খাও শীতের দিনে। শীতের দিনে যদি এরকম পিঠা পুলি আমরা না খাই তাহলে কি হয় বন্ধুরা? এই দেখো আমার পারফেক্ট মতন আমি একদম তৈরি করে নামিয়ে নিছি। এই দেখো তো খুব সুন্দর হয়ে গেছে না বন্ধুরা? দেখে বোঝা যাচ্ছে যে কতটা সুন্দর, কতটা টেস্টি হয়েছে পিঠাগুলো, চুষি পিঠাগুলো। এই যে এখন আমি একটা পাত্রে নামিয়ে নিব, পরিবেশন করব এখন। সবাই বসে এখন খেয়ে নেবে। কি বলবো, অসাধারণ টেস্ট। দেখো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে পিঠাগুলো, তোমরা দেখে তো বোঝা যাচ্ছে যে চুষি পিঠাগুলো কতটা সুন্দর লাগছে দেখতে, খাইতেও কিন্তু অসাধারণ অসাধারণ হয়েছে। বন্ধুরা সবাই ভিডিওটা ফুল ওয়াচ করো।